আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমার বউয়ের কাম দেখেন আপনারা, ওই যে স্যান্ডেল ধুইয়া দিছে। হ্যাঁ নাজবেন?
তুমি যে কও ধুই না খারাই কও যে পিন্দিমু না, খারাই আবার কও পিন্দিমু।
আরে না, গ্রামে বাড়ির ধুলা বেশি না, এই কারণে জুতা টুতা একটু মাঝে মাঝে ধুয়ে টুয়ে সুন্দর করে পলিথিনের মধ্যে বাঁধায় রাখলে ভালো হয় না?
হুম,
এটা হলো সহজ পদ্ধতি।
তুমি যে কও যে এগুলা পিন্দে পুড়ে যায়, পিছলে পুড়ে যায়, সেজন্য নিয়ে আসছি।
না ওই যে ওই পাশেগুলো ভালো আছে, এগুলা ধুয়ে রাখলে তাও মনে করো যে
কটকটিয়া লাগ কটকটিয়া লাগ দিবা যায়, হারাও নেয় না।
হেরা নেয় না, কটকটি এলো নেয় না।
না না,
বাপরে, দেখি কি কি মাছ। হ্যাঁ নাজমিন
তেলাপিয়া মাছ, সোনামনার মাছ নাই, এই যে তেলাপিয়া, এটি সোনামনার তেলাপিয়া মাছ।
দেখি,
আর এই যে এটি হচ্ছে আঙ্গুরে গুড়া মাছ।
আঙ্গুর হলো ছোট মাছ, দেখি ছোট মাছ কি রকম।
দাদি এই যে সুন্দর আছে।
হ্যাঁ বালিয়া মাছ না, এগুলাই ভালো আছে,
হ্যাঁ, বাইলে পোয়া সুন্দর আছে মাছটি।
সুন্দর আছে না?
হ্যাঁ,
আমি বলে মাছই কিনতে পাই না, তোমরা কও মাঝে মাঝে।
মাছটি আনতে আনতে একটু ইয়ে করে হলো, তা কাইটা হয়েছে ধুলেও সমস্যা নেই।
একটু দূরে থেকে আনছি তো।
হ্যাঁ, আগে আস্তে আস্তে একটু।
আর আর এগুলা সোনা মানান না, ওরা তো তেলাপিয়া মাছ বেশি খায়।
হ্যাঁ, ওদের কালকে থেকে মাছ নাই।
কাল থেকে মাছ নাই, আরে কষ্ট হয়ে গেছে না?
হুম, খাওয়ার খুব কষ্ট, খাইবারই চায় না। এক অর্ধেক একটা মাছ আছিল, ওটাতে ভাত মাখিয়ে দিছি সকালবেলা, মানে হুঙ্গে আর খায়, হুঙ্গে আর খায়,
হ্যাঁ এখন এখন গেছে খাবে নি।
ঠিক গেছে। হুম
অনেকেই কয় হ্যাঁ যে আপনারা বিড়াল এক মাছ খাওয়ান। আমি তো বিড়ালকে মনে করি কি সে আমার বাড়ির এক সদস্য।
হুম,
এটা আমি যে সত্যি কথা, আমি এখন মনে করি আমার বিড়াল হলো আমার বাড়ির সদস্য। এখন অগত থুইয়া হ্যাঁ মাছ খাওয়া যাবো, ভাত যাবো ভিতরে, ক সম্ভব?
সম্ভবই না। না।
তাহলে মানুষ যে কেন একটু পোষা প্রাণী টাণীকে একটু খাবার দিবে। আগে মনা কিন্তু ধরা দেয় নাই, এখন কিন্তু ধরা দেয়।
হ্যাঁ, এখন
এখন হাত দিয়ে ধরলেও কিছু কয় না, বুকের উপরে এসে ঘুমায়।
রাস্তাঘাটেও যাচ্ছে।
হ্যাঁ রাস্তাঘাটও না।
হ্যাঁ।
তাহলে কত বিশ্বাস হয়েছে আঙ্গের উপরে তার, কত ভরসা, কি কও?
হুম, মাছটা এখন কাইটে নেই, কাইটে নিয়ে ওর জন্য সিদ্ধ করে নি। আসবো আর একটু পর আসবো।
আর একটু পরেই আসবো না?
হুম, আইসা খাইবার না পারলে কান দিব। সকালে
আর মা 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 করে বেড়ায় এরা। কি
সকালে যে খাওয়া হয় নাই
হিন্দু বাড়ির দাওয়াত দিছে
দেবে।
এখন কালকে না, দেই সিদ্ধান্ত নেই।
হ্যাঁ, কাল
হিন্দু বাড়িতে দাওয়াত, হিন্দু বাড়িতে খাওয়া যায় সমস্যা নেই, কিন্তু কিন্তু কি হবো জানো, কি খাইতেছি এটাই দেখা লাগবো আগে।
হয় না। হুম,
মানে তারা যদি ছাগল জব করে, তারা জব করলে খামো না আমি, আমি জব করলে বা আমার মুসলমান মানুষ জব করলে খামো, তাই না?
ওদেরকে খাওয়া যায়। হ্যাঁ,
আমার নবীও খাইছে।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। এই আজকে সকালবেলা আর কি কিছু শাক কিছু শাক সবজি আনছি, এই বাজার করে নিয়ে আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর।
এই।